মানুষ আর প্রাণীর সম্পর্ক কতটা গভীর হতে পারে তা আজ তোমাদের সামনে প্রমাণ করে দেবে আমার এই ছোট্ট শালিক পাখিটা। সে শুধু আমার সঙ্গী না, মানুষকে বুঝতে পারে, অনুভব করতে পারে আর অবাক করার মতো কথাও বলে। এই মেলবন্ধনের গল্পটা না দেখলে সত্যি মিস করবে। পুরো ভিডিওটা দেখো, শেষে তুমি বুঝবে বন্ধুত্বের ভাষা মানুষ আর পাখির মাঝে আলাদা কিছু না। মানুষ আর শালিক পাখির যে সম্পর্কটা তোমরা আজ দেখতে যাচ্ছ সেটা শুধু বন্ধুত্ব নয়, এ এক ধরনের হৃদয়ের যোগাযোগ। শেষ পর্যন্ত দেখো, তোমরা বিশ্বাসই করতে পারবে না যে একটা শালিক পাখি মানুষের মতো কত সুন্দরভাবে কথা বলে এবং মানুষের কে অনুভব করতে পারে।
আমার সঙ্গে আছে টুসু। হ্যাঁ, এটা সেই শালিক পাখি যে সব কথা বলতে পারে। বাঙালির প্রথম শালিক পাখি টুসু। তোমরা একে সবাই চেনো। আর আমার কয়েকটা ভিডিও এখন একটু বন্ধ রাখছিলাম টুসুকে নিয়ে। এবার এখন দেখা যাচ্ছে তোমরা খুবই কমেন্ট করছো যে টুসু কেমন আছে, টুসু কি করছে, টুসুকে নিয়ে রেগুলার ভিডিও বানাও। আচ্ছা, এই জন্য আজকে ভিডিওটা বানালাম যে টুসু কেমন আছে। তো দেখতে পাচ্ছ আমার কাঁধে এখন টুসু বসেছে। সকাল থেকে ঘুম থেকে উঠে এর কাজ কথা বলা, খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন কথা বলবে। টুসু, টুসু, কি অবিশ্বাস্য, একটা শালিক পাখির কণ্ঠ থেকে কিভাবে কথা বেরোচ্ছে। তোমরা লাইভেও নিশ্চয়ই দেখেছো, আর আমার প্রত্যেকটা ভিডিওতে তো টুসু থাকেই অবশ্যই, এটা তোমরা ভালো করে জানো। আর টুসুর কথাটা তোমাদের কেমন লাগে এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো আজকে দেখে নিই টুসুর কাণ্ড কারখানা আর কথা কি কি বলে। স্টার্ট করো। তো এখন দেখতে পাচ্ছ আমার হাতে কে বসে আছে, তোমাদের সবার প্রিয়, আমাদের সবার প্রিয় সোনা টুসু বসে আছে। টুসু সোনা, টুসু কিছু কথা বলো, কিছু খাইচু? হাসি দেখছো? কাশছে, এই ঠান্ডা লাগছে এই জন্য কাশছে, কদিন ঠান্ডা লেগে গেছে এই জন্য কাশছে। টুসু কেমন কাশি হয়, কেমন কাশি হয় টুসু? কাশ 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 কাশ, এক এক কু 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 কু। কোকিল কেমন ডাকে? কু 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 কু। এরকম কর, ঠাক ঠাক ঠাক। কত রকমের আওয়াজ, যেসব আওয়াজ মানে কি বলবো আমরাও করতে পারি না, একটা না কত রকম বিভিন্ন রকমের আওয়াজ করছে। টুসু বোতল, বোতল সবার ফেভারিট বোতল কেমন বাজায়? বোতল রে বোতল, খড়মড় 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 খড়মড়। এ টুসু কি করছি এগুলো? কি আওয়াজ? বোতল আওয়াজ কর, খড়র মড়র খড়র মড়র খড়র মড়র খড়র মড়র। হ্যাঁ টুসু রে, তোর নামটা কি একবার বলবি না? তোমার নাম কি? তোমার নাম কি? স্পষ্ট করে বল। Tusu, two two Tusu, two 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 Tusu, Tusu Tusu Tusu, ঠিক আছে, মনে থাকবে যেন। কতটা অবিশ্বাস্য, হ্যাঁ? একবার ভেবে দেখুন কতটা অবিশ্বাস্য। আমি যেটা বলছি ওটাই বলছি, আমি যেটা বলছি ওটাই বলছি। কে নাম জিজ্ঞাসা করলে বলছে আমার নাম টুসু, কাশ বললে কাশছে, প্লাস যদি আমি বলছি খেয়েছে, তখন বলছে হ্যাঁ খেয়েছি খেয়েছি খাচ্ছি। মা বললে মা বলছে, বাবা বলছে বাবা বলছে। হ্যাঁ, আমি যেটা বলছি অবিকল সেটাই বলছে, তার মানে নিশ্চয়ই কান আছে। এ আমাদের অনুভব, ফিলিং সব কিছু বোঝে। আমরা যখন কান্না করবো এও কান্না করবে, কোনো খাবার ভালো লাগলে হাসবে, সব কিছু মানে পুরো অবিশ্বাস্য অবিকল মানুষের মতো, ঠিক আছে? কি বলে তুই? এই তোর কান আছে? হ্যালো, এই তোর কান আছে? কান আছে বল। এই তোর কান আছে? এ টুসু, তোর কান আছে? বাবা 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 পাপা পাপা পা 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 পা। কত রকমের কথা। টুসু টুসু, মাকে ডাক, মাকে ডাক, মাকে ডাক, মাকে ডাক, মা। হ্যাঁ খাইছি, খেলে হাসতে দেখলে তো। সোনা টুসু কত সুন্দর। আগে খুব রাগী ছিল, এখন অনেকটা শান্ত। টুসু সোনা খুব শান্ত, আমার খুব শান্ত না তো? তুই খুব বাবা রেগে যায় মাঝে মাঝে, চলে যাচ্ছে দেখো। ঠিক আছে। ও মা, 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 মা কই? বাবা, পা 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 পা। Tusu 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 two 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 Tusu. তোমার নাম কি? What is your name? What is your name? Two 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 Tusu. মা কই? মা পা পা পা।
পাপ্পা পাপ্পা পা টুসু টক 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 পু, টক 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 পু। শাঁখ বাজা, শাঁখ বাজা।
টুসু ঠামার ডাক।
ও ঠামা, ও ঠামা, ঠামা, ও Tusu, what is your name? Rama Tusu. এ হই হই ক ক ক। এ তো পাটা কত সুন্দর, দেখি দেখি তো পাটা কত সুন্দর, দেখি। এই আস্তে আস্তে পড়ে যাবে। টুসু টুসু হই হই হট হট হই ক ক ক হই হই হই। আরে বাবা রে, আ লাগে। আরে মারবো নি, আদর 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 করছি তো, আদর করছি তো, মেরেছি তোকে।
এই শুরু হলো মারামারি।
আবে আরে লাগে দেখ টুসু, এ হাত ফাত কেটে দিচ্ছে দেখ। এই টান টান টান, এই দেখ দর্শক দেখছে দেখ, বন্ধুরা দেখছে তুই রেগে যাচ্ছিস এত, দেখ তোর রাগ দেখে নিচ্ছে দেখ। তুই তোকে কত বললাম তুই শান্ত, তোকে এরা জানে তুই কত শান্ত, তুই এরকম রেগে যাচ্ছিস কেন? ক্যামেরা চলছে টুসু। আবার কামড়ায়, আবার কামড়ায়, আরে ও বাবা মন শোনা তো, দেখ দেখ দেখ, হই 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 হট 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 হই হই টান টান ট্যাং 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 টা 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 টা। উরি বাবারি, উ এই দেখো শান্ত শান্ত টুসু। না না না, এর আগে নয়, খুব শান্ত। এই দেখো কতটা শান্ত, একদম সোনা শান্ত। দেখো চুপচাপ শুয়ে আছে আমার টুসু, সোনা টুসু কত শান্ত টুসু। এই দেখো সে এই পড়ছে, দেখ টুসু কামড়াবে না, গিয়ে চুপচাপ বস, যা, বস। হাত আরও কেটে দিয়েছে সব। টাটা, আয় ঘুরতে যাবো, চলে চল ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবে টুসু।